কোনটা নেবেন, এটা নাকি এটা, এইটা নাকি এইটা? দুইটা নিয়েই চলছে কারাকারি, because আমি লাইভে এটাকে দেখিয়েছিলাম আর এত রিজনেবল প্রাইসে, একদম Discount প্রাইসে এই ড্রেসটা আপনাদেরকে দিয়েছি। সো একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে বেস কালার বা স্কিন কালারের, দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর, খুবই খুবই রিজনেবল প্রাইসে। সো এই জোস ড্রেসটা সুপার ডুপার হিট, এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো। ওয়াও, এ দুইটার সাথে কি দোপাট্টা মেরুন?
জি জি, এটা শুধু মেরুন, দুটোই মেরুন, মেরুন।
হ্যাঁ শিওর, আবার একটু শিওর হয়ে এসো তো, আমার তোমার কাছে কোনো একটা ভুল করছে। এন্ড এই হচ্ছে যে আপনার এটার দোপাট্টা কই, এটার দোপাট্টা। এন্ড এই হচ্ছে আপনার খুব সুন্দর ড্রেসটা, এরকম স্কিন প্রিন্ট করা, এখানে রিবন এন্ড বাটন দেওয়া। এই হচ্ছে আপনার স্লিভস, ওকে, এই হচ্ছে আপনার স্লিভস এন্ড পুরোটাই এরকম অনেক সুন্দর, অনেক কাপড় দেওয়া, ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর কটনের মধ্যে, ওকে। এই যে এন্ড দামানটা দেখেন, দামানের মধ্যে এরকম খুব সুন্দর করে লেস দেওয়া আছে, সামনেও পিছনেও, সামনেও পিছনেও, ওকে এক্স্যাক্টলি।
এটা
তাহলে এটা যে ও যে ডেলিভারি দিল, মানে ভিডিও করতে পাঠালো, পাঠানোর আগে সে দেখবে না যে এটার সাথে কি দোপাট্টা।
ইনটেক খুলছে বলে ম্যাম, ইনটেক খুলে দেখে এটা।
এন্ড এই হচ্ছে আপনার এটার দোপাট্টা, ওকে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
এটা বল,
দোপাট্টাটা অনেক বড় এন্ড পুরোটা স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর।
কি বইরা?
আর আরেকটা কালার তো আমি পরে আছি, তারপরে ওই কালারটা আমি একটু হাতে নিয়ে দেখাই।
হুম, বইরা রাখ।
এই যে অনেক কাপড় কিন্তু অনেক দেওয়া, অনেক কাপড়, এই যে। এন্ড এই যে এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ওকে, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট এন্ড এই হচ্ছে স্লিভস। এটা হচ্ছে আপনার টু পিস, ওকে। এই যে দেখেন নেকটা এরকম, হাত এরকম, সামনের দিকে নিচের দিকে দামানটা হচ্ছে এই যে এরকম সামনের দিকে। মানে এটা হচ্ছে যে বেসিক্যালি এই ড্রেসটা খুবই সিম্পল, সিম্পলের মধ্যে সুন্দর। আর এই ড্রেসটা আমরা বেসিক্যালি এনেছি হচ্ছে যারা স্টুডেন্ট আছেন, যাদের রেগুলার মানে প্রতিদিনই আমরা যারা নতুন নতুন ড্রেস পরতে চান, যে ইউনিভার্সিটিতে যাব বা মানে কোচিংয়ে যাব বা আমার অফিস আজকে, আমার প্রতিদিন অফিসে বা এক মাস পরে আমি একটা ড্রেস রিপিট করব, বাট রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর ড্রেস চাই, তারা চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এবং এই ড্রেসটা আপনারা আমাদের Sylhet outlet, Chattogram outlet, Mirpur outlet, Gulshan outlet সব জায়গায় পাবেন। আর আমাদের সিলেট আউটলেটটা কোথায়? আগামীকাল কিন্তু ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং আগামীকাল সিলেট কুমারপাড়া, মানে আগামীকাল চারই নভেম্বর, চার তারিখ নভেম্বরের দুই হাজার বাইশ, সিলেট কুমারপাড়া অ্যাগোরার অপোজিটে দোতলায় দেখবেন সানভিস বাই তনির সাইনবোর্ড, অ্যান্ড সিঁড়ি দিয়ে জাস্ট দৌড়ায় উঠে যাবেন। ওকে, সো don't miss, একদমই ধামাকা Discount প্রাইসে এই ড্রেসটা। Bye bye.